প্রিয় দর্শকবিন্দু, বেতন ১৫ কোটি, কেন কেউ এই লাইট হাউসের চাকরি করে না? ১৫ কোটি টাকা বেতন শুনে কি অবাক হচ্ছেন? কিন্তু অবাক করার মতো বিষয় হলো, এই লাইট হাউসের চাকরির জন্য কেউই আগ্রহী নয়। কেন? আজ আমরা জানব এর পেছনের কারণ আর এর উন্মোচন করব এই রহস্যময় লাইট হাউসের গল্প। এই লাইট হাউসটি অবস্থিত পৃথিবীর সবচেয়ে দুর্গম স্থানে, যেখানে পৌঁছানো একটি দুঃসাহসিক অভিযান। আপনি যদি ভাবেন ১৫ কোটি বেতন, এটা নিশ্চয়ই দারুণ হবে, তাহলে শুনুন বাস্তবতা। এই চাকরি একা থাকতে হবে, সম্পূর্ণ একাকী, নেই ইন্টারনেট বা মোবাইল নেটওয়ার্ক। এর চেয়ে বড় চ্যালেঞ্জ হলো প্রকৃতির ভয়ঙ্কর রূপ। এখানে প্রতি মুহূর্তে থাকতে হয় প্রাণহানির ঝুঁকিতে। ঝড়, বজ্রপাত আর একগুঁয়েমি মিলিয়ে এটি অনেকের জন্য অসহনীয়। আর এই জন্য লাইট হাউসের চাকরির বিজ্ঞাপন দেওয়া হলেও আবেদনকারী প্রায় নেই বললেই চলে। আপনার কি মনে হয় আপনি এই চ্যালেঞ্জ নিতে পারবেন? নিচে কমেন্টে জানিয়ে দিন। আর এই ধরনের আরও অদ্ভুত এবং কি তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। ১৫ কোটি টাকার চাকরি কিন্তু কেউ করতে রাজি নয়, এরকম কাহিনী পৃথিবীতে খুবই বিরল। তবে জীবনের এমন চ্যালেঞ্জ নিলে আপনাকে হতে হবে মানসিকভাবে শক্তিশালী আর দুঃসাহসী। ভাবুন তো, বছরে ১৫ কোটি টাকা বেতন, কিন্তু এত আকর্ষণীয় অফার সত্ত্বেও কেন এই চাকরির জন্য আবেদনকারী নেই? আজ আমরা জানব কিভাবে এমন একটি চ্যালেঞ্জিং চাকরি পৃথিবীর সবচেয়ে একাকী পেশায় পরিণত হয়েছে। ১ নাম্বার হলো লাইট হাউসের অবস্থান ও পরিবেশ। এই লাইট হাউসটি অবস্থিত পৃথিবীর অন্যতম বিপজ্জনক ও দুর্গম সমুদ্র সীমায়। একদিকে প্রাকৃতিক সৌন্দর্য, অন্যদিকে ভয়ঙ্কর পরিবেশ। এখানে একবার পৌঁছানো একটি বিশাল চ্যালেঞ্জ। এখানে কাজ করতে গেলে আপনার পক্ষে বেঁচে থাকা একমাত্র যুদ্ধ। লাইট হাউসটি প্রায়শই সমুদ্রের ঢেউয়ে আচ্ছাদিত হয়ে যায়, আর আবহাওয়া পরিবর্তন এতটাই ভয়াবহ যে জীবনের ঝুঁকি নিয়ে এখানে কাজ করতে হয়। ২ নাম্বার হলো চাকরি, কাজ এবং দায়িত্ব। তো এই লাইট হাউসের কাজ কি? লাইট হাউস অপারেটরের প্রধান কাজ হলো সমুদ্র যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা, যে কোনো সময় সংকেত পাঠানো এবং কি আলো চালু রাখা এবং আবহাওয়ার রিপোর্ট মনিটর করা। কিন্তু একা একা এত দায়িত্ব পালন করা খুবই কঠিন। খাবার, পানি এবং কি প্রয়োজনীয় জিনিসপত্র সাপ্লাই করতে প্রায় দেরি হয়। এক গোয়ামি আর চরম নির্জনতা এই চাকরিকে দুঃস্বপ্নে পরিণত করেছে।
3 নাম্বার হলো বিপদ ও চ্যালেঞ্জ। এখন ভাবুন, লাইট হাউসে একা থাকা মানে কি? ঝড়, বজ্রপাত, কখনো কখনো কয়েক মাস ধরে মানুষের কোনো দেখা নেই এখানে। আর যদি কোনো দুর্ঘটনা ঘটে, সাহায্য পাওয়া প্রায় অসম্ভব। এত চ্যালেঞ্জিং পরিবেশে কাজ করতে মানসিক এবং কি শারীরিক শক্তি দুটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেজন্য এত বড় বেতনের চাকরিতেও আবেদনকারী নেই। 4 নাম্বার হলো, কেন কেউ আবেদন করে না? সত্যি বলতে বেতন ১৫ কোটি হলেও অনেকে চাকরি নিতে রাজি হন না, কারণ এটি শুধু চাকরি নয়, এটি একটি জীবনের চ্যালেঞ্জ। দর্শক বন্ধুরা, আপনার মতামত জানাতে ভুলবেন না। আমরা আবার আসছি নতুন আরও একটি অদ্ভুত গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং আমাদের সাথে থাকুন। সাবস্ক্রাইব করুন এবং কি লাইক দিন, শেয়ার করতে ভুলবেন না।